আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান বিকুম ফি আকাদেমিয়াতির রওদাহ। রওদা একাডেমির হিফজুল কোরআন বিভাগে আবাসিক এবং অনাবাসিকে সীমিত সংখ্যক আসনে ভর্তি চলছে। আমরা অনেকেই স্বপ্ন দেখি আমাদের সন্তান যেন হাফিজে কোরআন হতে পারে। একজন হাফিজে কোরআন সন্তানের পিতামাতা হতে পারা, এটা অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার। আপনার সন্তানকে হাফিজে কোরআন বানানোর নির্ভরযোগ্য এবং বিশ্বস্ত ঠিকানা হচ্ছে রওদ্বাহ একাডেমি। রওদা একাডেমির হিফজুল কোরআন বিভাগ কেন ব্যতিক্রম, এর কয়েকটি কারণ আপনাদের সামনে আমি তুলে ধরছি। আমাদের রয়েছে সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত ক্লাসরুম, যাতে আমাদের শিক্ষার্থীরা অত্যন্ত সুন্দর পরিবেশে তারা যেন পবিত্র কোরআনে কারিমের হাফেজ হতে পারে। এজন্য আমাদের রয়েছে পরিপাটি গোছানো ক্যাম্পাস। আমাদের রয়েছে অভিজ্ঞ এবং ডেডিকেটেড টিচার্স প্যানেল, যারা শাসন করে নয়, বরং আদরের সাথে বিনোদনের মাধ্যমে সন্তানদেরকে এমনভাবে শিক্ষার্থীদেরকে তারা গড়ে তুলবেন, যাতে করে ধীর গতি, দ্রুতগতি উভয় গ্রুপের শিক্ষার্থীরা তারা যেন আমাদের এখান থেকে মান উন্নয়ন করে একজন সুযোগ্য হাফেজে কোরআন হিসাবে গড়ে উঠতে পারে। রওদা একাডেমি এ ব্যাপারে আপনাদের সাথে প্রতিজ্ঞাবদ্ধ। সম্মানিত ভাই এবং বোনেরা, আমাদের সন্তানরা শুধু হাফিজে কোরআনই হবে না। রওদা একাডেমির বিশেষত্ব হচ্ছে এখানে হিফজুল কোরআনের পাশাপাশি জেনারেল একাডেমিক যে সকল মৌলিক সাবজেক্ট রয়েছে সেগুলোর পাঠদানের ব্যবস্থা করা হয়, যাতে করে আমাদের শিক্ষার্থীরা হিফজুল কোরআন প্রোগ্রাম শেষ করে জেনারেল বিভাগে তারা সরাসরি চলে যেতে পারে। তাছাড়া আমাদের সন্তানরা শুধু পড়ালেখাই করবে না, এজন্য রওদা একাডেমিতে রয়েছে সমৃদ্ধ প্লে জোন, যাতে করে আমাদের বাচ্চাদের শারীরিক এবং মানসিক বিকাশ সাধিত হয়। এজন্য এখানে পড়ালেখার পাশাপাশি রয়েছে খেলাধুলা, বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক ইভেন্টের আয়োজন, সুস্থ সাংস্কৃতিক বিনোদনমূলক কার্যক্রম, যাতে করে আমাদের সন্তানরা শারীরিক এবং মানসিকভাবে বিকশিত হতে পারে। এজন্য রওদা একাডেমিতে লেখাপড়ার পাশাপাশি এভাবে বিভিন্ন ধরনের ব্যবস্থা রয়েছে। সম্মানিত ভাই এবং বোনেরা, আমাদের এখানে হোস্টেল ফ্যাসিলিটিসও রয়েছে এবং আমাদের হোস্টেল ফ্যাসিলিটিসের কথা যদি আমি আপনাদের সাথে শেয়ার করি, আমাদের আবাসিক ব্যবস্থাপনা সম্পূর্ণ এয়ার কন্ডিশন। আমাদের বাচ্চারা এখানে সুন্দর এবং গুছানো পরিবেশে সমৃদ্ধ আবাসনে থাকতে পারবে। এছাড়া অনাবাসিকে যারা থাকবে তারাও এখানে দিনের একটা সময় তাদের বাসা বাড়িতে অবস্থান করবে। এর বাকি সময়গুলো তারা রওদা একাডেমিতে পাঠদানের মধ্যেই তারা থাকবে। আমাদের এখানে ছেলে এবং মেয়েদের আলাদা সেকশন রয়েছে। আপনার সন্তানকে, আপনার ছেলে মেয়েকে হাফিজে কোরআন বানানোর জন্য আমাদের রওদা একাডেমিতে তাকে ভর্তি করান। তবে একটি বিষয় মাথায় রাখতে হবে, আমাদের আসন সংখ্যা অত্যন্ত সীমিত। এজন্য দ্রুত যোগাযোগ করুন। স্ক্রিনে আমাদের ক্যাম্পাসের লোকেশন এবং আমাদের যোগাযোগের নাম্বার দেওয়া হলো। যারা অ্যাডমিশন নেবেন তাদের সাথে ক্যাম্পাসে দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।